তেজগাঁ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সহকর্মী আক্তার হোসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে চলতি মাসেই, এমন সম্ভাবনার কথা জানিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, উপাচার্যের সিদ্ধান্তই যেন একক সিদ্ধান্ত না হয় এমন চেষ্টা করছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন, সব ধরনের রাজনীতি বন্ধ করে হল সংসদ চালু করতে হবে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
নিপীড়ন বিরোধী
ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমাজ আয়োজিত শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে মতবিনিময় সভা।
একটি বৈষম্যহীন নিপীড়ন মুক্ত বিশ্ববিদ্যালয় গড়তে হবে।
বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের শিক্ষক, শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা সভায় বক্তৃতা করেন।
লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, পেশি শক্তি এবং সন্ত্রাস নির্ভর এবং সাম্প্রদায়িক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু থেকে শুরু করে হল পর্যায়ের নির্বাচনকে সক্রিয় নিয়মিত করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এত সীমাহীন ক্ষমতা থাকা ঠিক না, যেরকম প্রধানমন্ত্রীর ক্ষমতা এত সীমাহীন থাকা ঠিক না। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের বাসভবন একটা সামন্ত জমিদারের মতো এত বড় হওয়ারও কোনো যৌক্তিক কারণ নাই, এটাকে ছেঁটে ফেলা উচিত।
আমরা সেই মান্দাতার আমলের ইভালুয়েশন সিস্টেমে রয়ে গেছি। সেই ছয়টা প্রশ্ন থেকে চারটা উত্তর দিতে হইবে। আমরা কি ভেবে দেখেছি যে আমার সেই মান্দাতার আমলের যে ইভালুয়েশন সিস্টেম, এটা দিয়ে আদৌ আমার জনসম্পদটা গড়ার ক্ষেত্রে কাজ করছে কিনা, সেটা আমরা ভেবে দেখিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বলেছেন, শিক্ষা কার্যক্রম শুরুর বিষয়ে অনেকটাই এগিয়েছেন তারা।
উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষ এই টিমটি রেজিস্ট্রার সহ আমরা চাচ্ছি যে উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষ এই টিমটি রেজিস্ট্রার সহ আমরা চাচ্ছি যে এনাদের মধ্যে একটা নিয়মিত যোগাযোগ হোক, উপাচার্য যেন এককভাবে সিদ্ধান্ত নিতে না পারেন। এখন বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কার্যক্রম চালু করা তো খুব দরকার। অভিভাবকরা আছেন, আপনাদের আপনাদের জন্য বলছি, একাডেমিক কার্যক্রম শুরু করার ব্যাপারে আমরা বেশ কিছু অগ্রগতি করেছি এবং আমরা আশা করছি যে যদি এই ধারাটা বজিয়ে রাখতে পারি, সবার সাথে কথা বলে করছি। আমার আগ্রহ হচ্ছে যে সবার সাথে কথা বলে এখন একটা পর্যায়ে আমরা এসেছি যে হয়তো এ মাসের শেষের দিকে কিংবা একটু আগেই আমরা সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে আশা করছি যে আমরা শিক্ষা কার্যক্রম শুরু করতে পারবো।
বক্তারা বলেছেন, পদ্ধতিগত ভয়ের সংস্কৃতি ভেঙে বৈষম্য ও নিপীড়নমুক্ত বিশ্ববিদ্যালয় গড়ে তুলে একাডেমিক ও চিন্তার স্বাধীনতা নিশ্চিত করতে হবে। Mostafa Mallick, Channel I, Dhaka.